কোরআনর মাঝে কুনু জাগাত দেখছো নি, কলার খাড়ির উপরে লেবু থইয়া বলিচ্ছেদ দি ছেদ মারিয়া কাটা?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স সকল। তো আজকে কয়েকদিন পরে আমরা কাজল মামুর ওখানো আইলাম। আমরা কাজল মামুর কাছ থাকি কিছু তথ্য জানার লাগি বা অন্য বিষয়ে আরো কিছু মাতিমু আমরা কাজল মামুর লগে, আপনারা আমরার ভিডিওর লগে থাকবা। তো আসসালামু আলাইকুম মামাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কিছু জানার আছে যে আমরা গুলচড়াত এক মিয়া সাব আছইন, গুলচড়ার মিয়া সাবে কিছু আলোচনা করছইন আপনারার ব্যাপারে। বিশেষ করি আপনারা কইছেন যে আপনার মুখো দাড়ি নাই, যে আপনে তবিব কিলা করইন, কিলা কিতা, ও ব্যাপারে আপনার কাছে কিছু জানতাম চাই।
যে তাইন প্রশ্ন করছইন যে দাড়ি নাই, দর্শকে দেখবা আমার দাড়ি আছে কিবা না। 2 নম্বরে তুমি প্রশ্ন করছো যে তাইন, আমি ওটা কইতাম চাইয়ার যে আমি একজন না, পৃথিবীতে আরো মেসাব অকল আরো আছইন, গুয়াহাটি অনেক মেসাব অকল আছইন, অনেক কবিরাজ ভাইয়াইন আছইন, যে পৃথিবীর সারা তো আর বাদ না। পৃথিবীর যদি সারা বাদ অই যিত, তে আর পৃথিবী চলবো না মানে। আর তাইন একলা দুধে ধোয়া তুলসী পাতা আইলা কান থাকিয়া, যে তান সারা ঠিক আছে, সারা মেসাব অকলর যদি সার্টিফিকেট তান টাইন থাকে, তে সার্টিফিকেট লইবার জাগাত আর আমরা কুনুখানো যাওয়া লাগতো না। তাইন সারা সার্টিফিকেট আমরা পৃথিবীর যা মোল্লা কবিরাজ অকল আছইন, সারা সার্টিফিকেট তাইন দিলাইবা একলা। গুলচড়ার মেসাবে। তাইন আনুক্কা মেসাব অইছইন নি, তাইন সারা সার্টিফিকেট দিলাইন। এইন পারইন না আমি পারি, হেইন পারইন না আমি পারি, হেইন পারইন না আমি পারি। আমরা কইতাম চাইয়ার, কমি হোক বেশি হোক, পৃথিবীর সবে তুড়া তুড়া জানে। ওটা অইতে পারে, তুড়া কেউ বেশ জানতে পারে, তুড়া কেউ কম জানতে পারে, তুড়া কেউ বেশি জানতে পারে।
তাইন কোরআন শরীফ থাকি তবিব করইন। হ্যাঁ। আর আপনারা কোরআন শরীফর বারা তবিব করইন, মানে তানটা সত্য আর আপনারারটা মিথ্যা, এই ব্যাপারে আপনি কিতা কইবা?
দেখো, তাইন কোরআন শরীফ থাকি তবিব করইন, আর তাইন কইছইন আমরা যেটা তবিব করি, আমরা কোরআন শরীফর বারা তবিব করি, আমরা কোরআন শরীফর ভিতরে তবিব করি। তাইন যেগুলা তবিব করইন, ইটা কোরআন শরীফর বারার তবিব করইন। কিলা দর্শকরে আমি কইয়ার, দর্শকে জানবায় কিরকম বারা করইন। তবিব কুনু মোল্লা মেসাব অকলে জানলে আমারে ওটা কমেন্টো কইবা। আমি কোরআনর কুনু জাগাত মাঝে পাইছি না। 2 নম্বরে কইতাম চাইয়ার যে একজন মানুষর যদি বান থাকে, বান থাকলে তারে মাটিত হুতাইয়া তাইন ফাত্তিলো আগুন ধরাইয়া উপরেদি ফাত্তিলগু আটাইন। ফাত্তিলগু উপরেদি আটাইন। দর্শক ভাইয়াইন, আমি ইটা কোরআনর মাঝে কুনু জাগাত পাইছি না, ফাত্তিলো আগুন ধরাইয়া ফাত্তিলগু উপরে দিয়া সাতবার আটানি লাগে। ইলা কুনু তবিব আমি পাইছি না। 101টা লেবু কাটা লাগে বান্দর তবিবো, ইটা আমি জীবনে পাইছি না। আরেকটা জিনিস কইতাম চাইয়ার, তাইন দা এখান বার করইন। অউ যে আমরার বাড়ির ধারো এক দালা মেসাব বইন, যে এর দেখা দেখি তাইন কান থাকি কি ফুন্না টাকল দা এখান থুবাইয়া লইয়া আইছইন না কি কান থাকি আনছইন আল্লাহ মাবুদে জানে। আনিয়া ওখানোর মাঝে দুনা দিয়া, ছিটা মারিয়া, ওখান আগুনিত উন্দালো নিয়া গরম করিয়া, আনিয়া ওখানো ছিটা মারইন, ওখানো দুমা দেয়, ইটা করে উঠে। ইটা বলে তাইন বান্দর তবিব করইন, উফরির তবিব করইন।
আবার দালারে তাইন কইন ভন্ড, আর তাইন আবার দা দিয়া
দালারে তাইন নিজে কইন দালা ভন্ড। আর দালা যদি ভন্ড অয়, তে তাইন দা দি তবিব করইন, তাইন কুন বালা? ইটা দর্শকে বিচার করবায়। দর্শকর উপরে আমি ছাড়িয়া দিলাম ওটা, যে আপনারা ওটার বিবেচনা করবায়, আর ওটার মাত ওটারে বিবেচনা করিয়া আপনারা বিচার করবায় যে তাইন ভন্ড নি না গাউআলা ভন্ড।
এর ব্যাপারে মনে করো আর বাদ বাকি আমি কিতা কইতাম, ইটা তো দর্শকে সারা জানরায়। কোরআনর তবিবর মাঝে ই যতটা কথা আমি কইছি, আপনারা দর্শকে পাইবা যে কোরআনর মধ্যে ইলা কোনো তবিব নাই। যদি ইলা তবিব থাকে, আরো দেশো উলামায়ে কেরাম অকল, হাজার হাজার উলামায়ে কেরাম অকল আছইন, এরাও ভিডিও দেখবা, নিশ্চয় এরাও কমেন্টো কইবা যে ইলা তবিব আছে। আমি ওটা কইতাম চাইয়ার, তাইন যে সব মানষরে কইন ভন্ড, তাইন এক নম্বর ভন্ড অইলা তাইন। হাইলাকান্দি সালিয়ালারে কইন ভন্ড, যদি সালিয়ালা ভন্ড অইয়া থাকে, তাইন কুনসা বালা, তাইন তো এক নম্বর ভন্ড। তুমি যখন মানষর লগে দুই নম্বরি কররায়, দাঁত আগুন ধরারায়, পাত্তিলেও আগুন ধরারায়, তুমার এগু ভন্ডামি না? তুমি আরেক বেটার হুটকিত খুন্টানিত লাগি গেলায়, সালিয়ালার হুটকিত খুন্টানিত লাগি গেলায়, তুমি কুনসা বালা মানুষ, তুমি খুন্টানিত লাগি যাও আরেক বেটার হুটকিত। প্রকৃত মেসাব যে, এ কোনোদিন কোনো মানুষর মন্দ কইতো নায়, কোনোদিন মানুষর গিল্লা করতো নায়। আমরা